এই সিনেমায় একটাও ডায়লগ নেই, তবুও প্রতিটা দৃশ্য আমাদের বিবেককে প্রশ্ন করে। আজকের দুনিয়ার কি গান্ধী এখনো বেঁচে আছেন, নাকি তিনি শুধু ইতিহাসের পাতায় আটকে থাকা একটা নাম? এই প্রশ্নের উত্তর খুঁজব। আজ আমরা এক্সপ্লেন করতে চলেছি একটি সাইলেন্ট কিন্তু ভীষণ শক্তিশালী সিনেমা, gandhi talks। তো বন্ধুরা, Doyal film explain চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পের শুরু হয় মহাদেব নামে এক সৎ সাধারণ মানুষকে দিয়ে। সে একটি ছোট চালে তার অসুস্থ মায়ের সাথে থাকে। মহাদেবের মা হাঁটতে পারেন না, তাকে বাথরুমে নেওয়া নেওয়া থেকে শুরু করে খাওয়ানো সব কিছুই মহাদেবকে করতে হয়। কিন্তু সমস্যা একটাই, মহাদেবের কোনো চাকরি নেই, কোনো টাকা নেই। খাবার আসে টিফিন থেকে, কিন্তু টাকা না থাকায় টিফিনও বন্ধ হয়ে যায়। বিদ্যুতের বিল না দেওয়ায় বিদ্যুৎও কেটে যায়। তারপরও মহাদেব মায়ের যত্ন কোনো কমতি রাখে না। মহাদেবের বাড়ির সামনে থাকে গায়ত্রী। দুজন দুজনকে খুব ভালোবাসে। তারা বিয়ে করতে চায়, কিন্তু গায়ত্রী পরিবারের একটাই শর্ত, চাকরি থাকতে হবে। বিশ্বাস করে মহাদেবকে, কারণ তার সবচেয়ে বড় গুণ ইমানদারি ও সরলতা। মহাদেব যায় বিএমসি অফিসে চাকরির জন্য। তার বাবা আগে এখানেই কাজ করতেন, কিন্তু এখানে সবকিছু চলে ঘুষে। অফিসার ইঙ্গিতে 500 টাকা চায়। মহাদেব বুঝতে পারে না, তার কাছে টাকাও নেই। আরেকটা দিন, আরেকটা ব্যর্থতা। এদিকে আমরা দেখি মোহন বোসম্যান, এক সময়ে ধনী ও সম্মানিত মানুষ। তিনি বানিয়েছিলেন মাদার টাচ নামের এক বিশাল বিল্ডিং, কিন্তু আগুনে সব পুড়ে যায়। ইন্স্যুরেন্স ক্লেম করতে গিয়ে সে বুঝতে পারে আজ জজ, আইনজীবী সবাই দুর্নীতিগ্রস্ত। 23 থেকে 24 কোটির খেলায় সবাই মিলে মোহনকে ফাঁসিয়ে দেয়। তার স্ত্রী ও মেয়ে আগেই প্লেন ক্র্যাশে মারা গেছে। এখন শেষ ভরসা তার মা, সেও হার্ট অ্যাটাকে মারা যায়। মোহন ভেঙে পড়ে, মদে ডুবে যায়। একদিন রাজনীতিবিদ প্রেমনাথ আসে ভোট কিনতে, সবাইকে 500 টাকা দেয়। মহাদেব বলে, আমার ভোট বিক্রি হয় না। এই একটা দৃশ্যে বোঝা যায় মহাদেব কতটা সৎ। একদিন গায়ত্রীর ঘরে বর দেখতে আসে। মহাদেব ভেঙে পড়ে। মা খাবে কি এই চিন্তায় সে প্রতিবেশীর ঘর থেকে চাল ডাল চুরি করে। এই প্রথম একজন সৎ মানুষ ভুল পথে পা রাখে।
এক পার্টিতে কাজ করতে গিয়ে মহাদেব প্রথম দেখে মোহনকে। সে ভাবে, এই লোকটা খুব ধনী, একবার চুরি করতে পারলে সব সমস্যা শেষ। চুরি করার প্ল্যান লিখে ফেলে। কাগজটা গায়ত্রীর হাতে পড়ে যায়। গায়ত্রী কেঁদে বলে, আমি সৎ মানুষকে ভালোবাসছিলাম, চোরকে না। মহাদেব ঢুকে পড়ে মোহনের বাড়িতে। খাবার খায়, কারণ সে অনেকদিন না খেয়ে। একটা চিঠি পড়ে সে বুঝে যায়, মোহন আত্মহত্যা করতে চায় না, সে নিজের মৃত্যু সাজাতে চায়। মহাদেব টাকা পায়, কিন্তু যতটুকু দরকার ততটুকুই নেয়। গায়ত্রীর কথায় সে টাকা ফেরত দিতে যায়। ঠিক তখনই প্রকাশ পায়, মোহন ঘর উড়িয়ে পালাতে চায়। একটা লাশ রেখে দেশ ছাড়বে মহাদেব। টাকা ফেরত দেয়। মোহন আবারও টাকা মহাদেবকেই দিয়ে দেয়, কারণ এই দুর্নীতি দুনিয়ায় এমন সৎ মানুষ বিরল। পরের দিন পুলিশ লাশ পায়। সবাই ভাবে মোহন মারা গেছে। মোহন দেশ ছেড়ে পালিয়ে যায়। মহাদেব যায় অ্যান্টি করাপশন অফিসে, অফিসারের বিরুদ্ধে অভিযোগ করে। ফলাফল, মহাদেবের চাকরি হয়, গায়ত্রীর সাথে বিয়ে হয়, মায়ের চিকিৎসা হয়। শেষ কথা, এই সিনেমা শেখায় ভুল করার পতন নয়, ভুলকে যৌক্তিক করা পতন। ইমানদারি কোনো অভ্যাস নয়, এটা প্রতিদিনের একটা সিদ্ধান্ত। Gandhi Talks একটাও কথা না বলে আমাদের বিবেকের সাথে কথা বলে যায়। এই মুভি এক্সপ্লেন যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে প্লিজ একটি লাইক দিয়ে কমেন্টে আপনাদের মতামত জানাবেন এবং একটি শেয়ার করে দিবেন। Doyal film explain চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাই।